তুলসী দেব না গুরু মহারাজ, তিনটে থাকে, তিনটে না দুইটা না দুইটাও থাকে না, একটা লিয়া প্রত্যেকদিন এনে তুলসী করা হয় না, এটা ঠিক না পুরো বিষয়টা। এখন ব্যবসায় এগুলো স্মৃতিশাস্ত্র আছে, সব স্মৃতিশাস্ত্র এগুলো। তো এখন এই আতিথেয় গুণের মানুষগুলো অত্যন্ত ভয়াবহ। গীতা মানবে না, ভাগবত মানবে না, স্মৃতি মানবে না, শ্রুতি মানবে না, পুরাণ 18 পুরাণ ধার দিয়ে হাঁটে না, উপপুরাণ 18 ধার দিয়ে হাঁটে না, পঞ্চরত্ন তার ওখানে না, তাকে বড় বড় ডাক্তার, বড় বড় শিক্ষিত মানুষ, বড় বড় ধনী জ্ঞানী, কিন্তু তার ধার দিয়েও হাঁটবে না। তারা বলবে এটা তো আমার কোনো একটা জীব বা লিখতে দিয়েছে তাদের স্বার্থের জন্য। হ্যাঁ, আছে না এরকম? এবং এটা স্বার্থের জন্য, এই জন্য বলছে স্মৃতি শ্রুতি পুরাণাদি পঞ্চরত্ন বদিং বিনা ও ঐকান্তিক হরিভক্তি উৎপত্তি কল্প, এই উৎপাদ সংসারের। এরা যারা এই করে এবং আমি আমার ভাব নিয়ে শুধু এদের কাজটাকেই 24 ঘন্টা পরের অহিত করবে কি করে, 24 ঘন্টা পরের নারী, পরের গাড়ি, পরের বাড়ি, পরের সম্পত্তি লুট করবে কিভাবে, কিভাবে পরের অমঙ্গল করবে, এটাই তার 24 ঘন্টার চিন্তা। বোঝা যায়? এই সমস্ত মানুষগুলোকে বলে আতিবিক গুণের মানুষ। এবং এরা যখন মরে যাবে, যত বড় জ্ঞানী হোক আর ধনী হোক যাই হোক, তাই না, মরার পর তারা কোনো দেহই পাবে না। প্রভু বোঝা যায় গোসাই? মরার পর কোনো দেহই পাবে না। অনলে অলিলে ভূতরে সলিলে ছটফট ছটফট ঘুরতে হবে কোটি কোটি বছর, অনন্তকাল পর্যন্ত। অথচ মূর্খ মানুষগুলো একটু যদি গীতা মানতো, একটু যদি ভাগবত মানতো, তাই না, তাহলে এই দুর্দশা থেকে রেহাই পেত। আর এখানে কয়দিনের সময়, এর এক নিঃশ্বাস মাত্র কাল, তাই না? 50 বছর, 60 বছর না 100 বছরই হইল। 100 বছর যাতাই করলি আর তুই অনন্ত কোটি কালে ছটফট করি মরলি কি ভালো? কিন্তু পোড়া কপাল গেলে এগুলো জানতেও চায় না, বোঝারও চেষ্টা করে। কি দুর্ভাগ্য আমাদের। তোমাদের ইস্কনের চরণে কোটি কোটি দণ্ডবাদ, প্রভুদের চরণে কোটি কোটি দণ্ডবাদ। উনি যা দিয়ে গেছে জগৎকে সীমাহীন কল্যাণ হয়েছে। এখন প্রায় 5 কোটির মতো আমরা ইস্কন রয়েছি, 15 কোটি রয়েছে ওয়েটিংয়ে, 30 কোটি আছে ভাবে। এমনি যদি একবার হতে থাকে, দেখা গেল বিশ্বে ইস্কন ছাড়া দ্বিতীয় বস্তু হবে না। এই সৌদি আরব, কুয়েত, বাহরাইন, মুসলমান কান্ট্রিগুলি এখন কিন্তু হ্যাঁ জয় রাধে জয় রাধে, কখনো কখনো সাধুসঙ্গ করে, কখনো কখনো নাম জপ করে, হ্যাঁ, কখনো কখনো বৈষ্ণব সেবা দেয়, কখনো কখনো। আর কিভাবে দেয়? যে শুধু আমার কল্যাণ হোক, জগতের এটা গোল্লায় যাক আর ভালো যাক, ভালো থাকুক, এদিকে খেয়াল রাখে না, শুধু আমার কল্যাণ হোক, এই ভাবনা নিয়ে করে। তাদের মধ্যেও কিছু সাত্ত্বিক গুণ থাকে, কিছু রজগুণ থাকে। আর রজগুণ যিনি থাকবেন, সেই রজগুণের অবস্থাটা কি? রজগুণের অবস্থা হলে হ্যাঁ গীতা ভালো, ভাগবত ভালো, হ্যাঁ সব ভালো, শাস্ত্র টাস্ত্র ভালো, কিন্তু আমি তো এই সমস্ত গীতা 1 লক্ষ গীতা প্রচার করেছি, তাই না? আর আমি এটা মন্দির করে ফেলছি, আমি না মন্দির প্রায় 10 কোটি টাকা দিয়েছি, তাই না? আমি করছি তো সাতা ওই যে বাড়ির পাশে ওই যে অগ্নি জ্বালা ব্রাহ্মণ বা কর্মচারী, ও 5 টাকা কোথায় না, তাই না?
বা আরেকদিন আমি করে ফেলছি সব, এটা রজগুণী। আর সত্যগুণে তারটা অন্য, সবকিছু ভগবানের, ভগবানের আর সবকিছু ভগবানের নিমিত্তই হচ্ছে, কিন্তু আমি যে সাধু, আমি যদি এর মধ্যে না থাকতাম তাহলে এটা হইতো না। এইটা হলো রজগুণের সত্যগুণের অবস্থান। এখানে একটু আমি যুক্ত করে দেয়, কিন্তু যখন গুণাতীত হয়ে যায় তখন বলে আমি কিছুই করি নাই, সব কিছু কি কি করেছে গুরু কৃষ্ণ বৈষ্ণব আমার পূর্বদের মধ্যে, যখন গুণাতীত হয়ে যায়। আর এই যে আমাদের এই যে আমরা প্রতিটি জীব, প্রতিটি জীব কিন্তু আমরা গুণ কর্ম গুণাধীন, এটা গুণের বাইরে আমরা যেতে পারতেছি না। হয়তোবা চেষ্টা করি আমরা যারা একটু সাধু হয়েছি, কিন্তু আমাদের গুণের খেলা চলে। যতক্ষণ পর্যন্ত কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য আমি আমার ভাব থাকবে, তাই না, সমজ্ঞান না আসবে, তাহলে বুঝবো গুণের খেলা চলছে। যেমন আমার বাবা আসলে, আমার আত্মীয় আসলে, আমার শাশুড়ি আসলে মন্দিরে যত যত্ন করবো, বাড়ির লোকের তত কিছু যত্ন করবো না, মানে আমার সাথে একটা পরিচিত, বাজারে যেয়ে আমরা দই কিনে নিয়ে আসবো, তাই না? যখন আমার ভাব থাকবে, বোঝা যায় বড় গোসাইরা, বোঝা যায় না কথাবার্তা, তখন আমি এটা স্পেশালিটি করে দেখাবো। এই যে স্পেশালিটি দেখাবো তাহলে বুঝবো এখানে একটা গুণের খেলা চলছে। আর যদি সর্বভূতেষু দেখতে পারি তাহলে আমি গুণের অতীত হয়ে গেছি, সর্বম করে দম্বরম ভাব, সবাই তার আত্মজ্ঞান চলে আসছে, সেই ভাবটা হলো সর্বোত্তম অবস্থা। তাহলে আমরা কি করবো, যে কম গুণ কর্ম আছে তখন বেরিয়ে পড়বো। আমরা তো এই সাপ, গুণ সাপ, কর্ম সাপ এবং কাল সাপ, কারণ আমরা নির্দিষ্ট সময় এই পৃথিবী থেকে চলে যেতে হবে, তাই না?